হ্যাঁ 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 হ্যাঁ, জিতবো বলেই তো সবাই আছে এখন।
হারিব বলে নাই আসিনি। হ্যাঁ হ্যাঁ,
একদম একদম। তারপরে কাড়াই কি করে কাড়াই?
কাড়াই কি করবে, কাড়ার ব্যাপার ওটা আমাদের তো লড়াই নয়।
হ্যাঁ হ্যাঁ
তত মানে কাড়া খেলে যাবো তত ভোল্টেজ বাড়বে।
আচ্ছা,
এবারে দর্শক আলো পস্তাবে না না আলো পস্তাবে।
ভালো প্রস্তাব, হ্যাঁ, এটা কথা নাই যাইব।
আর এই আঁকড়োর মেলা এইবারে দেখবে যে আঁকড়োয় কত লোক হচ্ছে, কত গাড়ি হচ্ছে না কত ঘোড়া হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটা বলা মানে লড়াই দেখিবে, যে আসবে সে দেখতে পাবে, আর যে নাই আসবে সে শুনিয়ে বলবে নাই গেলে ভালো হবে, শালা না ভুল বেকার হয়ে গেল।
হ্যাঁ, ইস, বেকার হয়ে গেল যা দিনটা বেকার হয় কি।
হয় কি।
হ্যাঁ, নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna Creation 143 YouTube channel. এই চ্যানেল পর্দা এখন সরাসরি আজ আঁকরো আসরে উপস্থিত রয়েছে। তো আঁকরো আসর মানে আপনারা জানেনই, আজকে একটা খুবই সেই হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিল, সেই দিনের দিন পেরিয়ে আজকে সেই দিন। তো আর কিছুক্ষণের বিনিময়ে আপনারা দুই হান্টার কাড়ার লড়াই কিছুক্ষণের পরে দেখতে পাবেন। তো এখন বর্তমানে উপস্থিত রয়েছি সেই আঁকরো আসরে যে এক নম্বর কাড়ার জোড়া পেয়েছে, তো ওনার পাশে উপস্থিত রয়েছি। তো ওনার কাছ থেকে আমি কিছু ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। তো জানবো যে কখন পৌঁছেছে বা এখন কিরকম মৌসুম আছে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এই আসরে মুহূর্তের পর মুহূর্ত আপডেট পাওয়ার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই কাড়া মালিক রয়েছে, তো ওনার কাছে ওনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরছি। নমস্কার, নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, বাড়ি সরবাড়িয়া, পোস্ট অফিস সরবাড়িয়া, লটপদা অঞ্চল, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, কতক্ষণ পৌঁছেছেন?
ওই 3:30টার দিকে।
আচ্ছা, এই ঠান্ডা কেমন লাগছে দাদু?
ঠান্ডা লাগছে এটুকু, ঠান্ডা দিনে ঠান্ডা তো লাগবে কি।
বিশাল লাগছে বলো। একদম একদম। তাহলে 3:30 পৌঁছেছে নাকি?
হ্যাঁ,
আসার পথে কোনো অসুবিধা?
না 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 না, কিছু আমাদের অসুবিধা নেই, আমরা ভালোই পৌঁছেছি,
আচ্ছা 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 আচ্ছা, এখন মৌসুম কিরকম দেখাচ্ছে? 3টায় তো পৌঁছে গেছে অলরেডি।
ভালোই আছে, মৌসুম ভালো আছে।
মৌসুম ভালো আছে। আচ্ছা, মনে হচ্ছে খেলা আড্ডা আড্ডি হবে তাহলে আজ।
হ্যাঁ হ্যাঁ, খেলা হাড্ডাহাড্ডি হবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আনার আগে আপনার দর্শককে একটু জানান, অনেক দর্শক জানে যে আপনার কাড়াটা কতবার খেলেছে, তাও একটু যারা জানে নাই বা যে দর্শক আপনার মানে কাড়ার ব্যাপারে নতুন করে শুনবে, তো তাদের জন্য বলুন যে এই কাড়াটা এখনো পর্যন্ত কতবার খেলেছেন?
হুম হুম, তিনবার খেলেছে আর কি।
তিনবার আপনার হাতে নাকি?
হুম হুম,
আচ্ছা, তিনবারের মধ্যে রেজাল্ট?
তিনবারই রেজাল্ট আছে আমার জয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমরা তো দেখেছি রিসেন্টলি আপনার এই চান্দড়া গ্রামে জয়ী হয়েছে নাকি?
হ্যাঁ, 51 ছিল।
সেখানে কত প্রাইজ ছিল? 51,000।
হুম হুম,
51,000 জয়ী হয়েছেন। আচ্ছা, সেটা 22শে ভাদ্র উঠলো মনে হয়েছে।
হ্যাঁ, 22
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখানে কিরকম আশা আছে?
এখানে আসা মানে কি, দেখো কাড়ার ব্যাপার তো, সবাই তো আশা করে আসে, আর ও আশা করে দাঁড়িয়েছে।
একদম। হুম, হ্যাঁ
এখন যা হয় কাড়াই করবে।
একদম, কাড়ার ব্যাপার
হ্যাঁ, নাই করে।
হ্যাঁ, কাড়ার ব্যাপার কাড়াই করবে, কিন্তু আসিয়াছি তো আশাই।
কাড়াই করবে নাকি? আচ্ছা, আশায় মানে জিতবো বলে আশা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আর কেন হারিব বলে নাই আসেনি।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ, জিতবো বলেই তো সবাই আসে এখন।
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম। তারপরে কাড়াই কি করে কাড়াই।
কাড়াই কি করবে, কাড়ার ব্যাপার ওটা আমাদের তো লড়াই নয়, কাড়ার লড়াই।
হ্যাঁ হ্যাঁ, তো অনেক রসিক এখন ভোল্টেজ ভোল্টেজ দিছে, তো তোমার কোনো ভোল্টেজ ভোল্টেজ দিয়ে আছে?
না না, আমার এখন ভোল্টেজ হয় নাই, তো হবে আস্তে আস্তে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বেলাটা উঠতে উঠতে
বেলা যত উঠবে তত মনে হচ্ছে ভোল্টেজ বাড়বে নাকি?
ভোল্টেজটা বাড়িয়ে
এই যত মানে কাড়া খেলিয়ে যাবো তত ভোল্টেজ বাড়বে।
আচ্ছা আচ্ছা, তো এক নম্বরটা কখন ছাড়বো বলেছে?
ওই 10টার সময় ছাড়বে বলেছে, ওই 9:30টায় বলেছে।
10টা। না, আমরা তো কালকে পৌঁছেছি, তো কালকে যখন ভিডিও করি স্বপন বাবুর, তখন ওনারা বলেছে যে আমরা 9:30টার মধ্যে এক নম্বর।
তো যাতে যাতে একটু
কাড়া পানিব।
হ্যাঁ,
টাইম লাগবে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম।
যতই করো মাঠটা একটু ধরে আছে তো, ধান ধুনো আছে।
মাঠ তো এখন মোটামুটি বহুতটা দূরে আপনাদের বাঁধা হয়েছে।
হ্যাঁ, এখন ধান ধুনো, হ্যাঁ ধান ধুনো আছে।
হুম
যাই হোক, যাতে একটু বাই চান্স দেখো এত কষ্ট করে খেতি বাড়ি করেছে, একটু একটু বাগান খাই লিখতে হবে তো, যাই হোক নষ্ট করাটা সুবিধা হবে কি নাই।
হুম, একদম।
মেলা তো সবারই, কেন আমরা যতটুকু বাঁচাই রাখবো আমাদেরই তো এইটাই জিনিস, সাংস্কৃতিক মেলাটা আমাদের বজায় রাখতে হবে, এইটাই আমাদের বলার।
হুম, একদম। হুম হুম, আচ্ছা, তো কেমন তৈরি করে কেমন এনেছেন এখানে?
তোরই যাই হোক আশা করি যাই হোক আপনারা দেখতে পাবে শান্তিভাবে, আশা করছি আর করবো, ওইটা আশা লাগছে।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে এই যে দূর দূরান্ত থেকে দর্শক আসছে আর কি দেখতে, দেখার জন্য সেই হাই ভোল্টেজ খেলা, তো মানে দর্শকদের মনটা জোগাবে না?
হ্যাঁ হ্যাঁ,
একদম জোগাবে,
জোগাবে।
আচ্ছা, এর আগের ভিডিওতে বলেছি স্বপন বাবু যে দু বছর ধরে এই আঁকরো আসর মানে আঁকরো মেলাটা একদম মানে বিফলে চলে গেছে, তো এবারও কি দর্শক ওইটাই হবে কি?
একদম জোগাবে।
না না, এবার
এবারে দর্শক আলো পস্তাবে না না আলো পস্তাবে।
ভালো প্রস্তাব, হ্যাঁ এটা কথা নাই যাইব।
আর এই আঁকড়োর মেলা এইবারে দেখবে যে আঁকড়োয় কত লোক হচ্ছে, কত গাড়ি হচ্ছে না কত ঘোড়া হচ্ছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনি যে
মানে দেখার মতো।
এখন দেখার মতন হবে।
যেরকম ভাবে বললেন যে আলু প্রস্তাব না আলু প্রস্তাব,
হ্যাঁ
হ্যাঁ, ওটা বলা মানে লড়াই দেখিবে, যে আসবে সে দেখতে পাবে, আর যে নাই
তো এটা বলার কারণটা কি? হ্যাঁ,
হ্যাঁ
আসবে সে শুনিয়ে বলবে নাই গেলে ভালো হবে, শালা না ভুল হয়ে গেল, বেকার হয়ে গেল।
ইস, বেকার হয়ে গেল, যা দিনটা বেকার হয় কি?
হয় কি
হ্যাঁ, যাই হোক, তো আজকে কোনো মানে কিরকম কতক্ষণ হতে পারে মোটামুটি লড়াইটা, এক নম্বর কাড়া লড়াই?
এখন লড়াই দেখো আধ ঘন্টা তো ধরে
তাও আপনার আশা
হ্যাঁ,
রেখেছি, তারপরে
আধ ঘন্টা। আচ্ছা আচ্ছা,
তাহলে এখন সেই কাড়াটার মৌসুম কেমন আছে?
মৌসুম ভালো
না ঠান্ডায় কুঁকড়ে যাচ্ছে?
মৌসুম ভালো আছে। না না কাড়া
না রে বাবা, মৌসুম তিরপালটা টাঙা করাচ্ছি ওই জন্য, দেখুন না ওই তিরপাল দিকে একটু ইহা করো।
মৌসুম ভালো আছে কি?
এই কাড়া ঠান্ডা হওয়ার কাড়া লয় নাকি যা তা কাড়া তো লয় না?
না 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 না, অবশ্যই দর্শক একদম খুশ থাকিবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দর্শক যাই হোক শান্তিভাবে একটু খুশ হবে, না তো বাবা তেল ফুড়ে আসবে অনেক দূর থেকে, মানুষ গেলে 2 বছর থেকে ঘুরে গেছে, কি বলবো আমারও দুঃখ লাগে।
হুম হুম হুম, আচ্ছা,
ওই জন্যই বলি কনফার্ম করেছি। যাই হোক স্বপন দাকে বলি আপনি একটুকু যাই হোক দর্শকরাকে শান্তিভাবে খেলা দেখাবেন।
এই উঠাও রে, উঠাও, পলাশ গাছটা উঠান
যাই হোক মানুষগুলা আশা করে দেখবো বলে আসে, তো যাই হোক মনোরঞ্জন করে গেলে ভালো হয় সবারই।
হুম। আচ্ছা আচ্ছা।
কি আমাদের সংস্কৃতি মেলা বটে, কেন পুরুলিয়া ডিস্ট্রিক্ট আমাদের সংস্কৃতিটা বজায় রাখাটা এটাই সুবিধা।
হুম। আচ্ছা,
কেন কি আশা করি এটা কি কাকু?
আশা ওইটাই আছে। আচ্ছা আচ্ছা।
একটু ওইদিকে বেড়া তেড়া দেখে ওগুলো যাই হোক দেখানো ওগুলাকে।
হ্যাঁ, যাই হোক তো
তো দেখো প্রস্তুতিটা দেখুন না, প্রস্তুতিটা দিকে দেখুন, ওদিকে নিয়ে চলো।
আচ্ছা আচ্ছা। যাই হোক, সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করছি না, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এই আসরের মুহূর্তের পর মুহূর্ত আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই ক্ষেত্রমোহন সিং বাবুর যে কাড়াটা রয়েছে সেই কাড়াটা এখন বললে তো 3টার সময় পৌঁছাইছে, তো 3টার সময় পৌঁছে এখন কিরকম অবস্থায় আছে সেই কাড়াটাই আমি আপনার সামনে তুলে ধরছি। ততক্ষণে সুস্থ থাকুন, নমস্কার।
আরে ঝোঁক ঝোঁকা যাচ্ছিস রানী, কেমন কেমন আপেলের মতন গায়। আর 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 ঠমক ঠমক চলিস যখন, তখন কি হয়? বানাই দিস রে মাতা। সাবধানে থাকবি। আরে তোর ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে। তারপর কি করবি? কানে কানে ফসল কি ফসল কথা বলিব রে। আর আরে তোর ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে। তারপরে ভাই কানে কানে ফসর ফসর কথা বলিব রে। আর আর তারপর ওদের গণ বদন রজনীগন্ধা তেলে বাড়ি তোর বদনে। বাড়িতে নয় বাপ রজনীগন্ধা সাড়ে বটে। যেমন মিষ্টি পানি, কি কি যেমন মিষ্টি পান লাল করে খয়ের আর চবনে। বটেই দাদা। যেমন মিষ্টি পানি লাল করে খয়ের আর চবনে।
হয়ে গেল, হয়ে গেল।
নিয়ে আমি রাইতে ঘুমাবো রে। কানে কানে ফসর ফসর কথা বলিব। আজ ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে।